একবারে ডেলিভারি এবং বিকাশ চার্জ সম্পূর্ণ ফ্রি। 6টা খাসির বাচ্চা মাত্র 50,000 টাকা দাম। মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা আপনি নিজেই বলেন আজকে।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া গ্রাম।
হ্যাঁ
নাটোর থেকে 8 থেকে 9 কিলোমিটার থাকে আমাদের বাসা রেল স্টেশন থেকে।
হ্যাঁ,
আমাদের মনে করেন যে নাটোর থেকে নাটোর আসার পরে যে কোনো লোক স্টেশন বাজার আসলে মনে করেন যে ওখানে সিএনজি আছে, সিএনজিতে যে কোনো লোকে বললে যে ভাই আমি নলডাঙ্গা যাব, তাহলে ওখান থেকে সিএনজি আলাই নিয়ে আসবে নলডাঙ্গা আমাদের এখানে।
রাইট। আপনারা এই খামারে যে ছাগল পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে সেই ছাগলটা কিনতে পারবেন। এই ভিডিওর যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আর এই ভিডিওটা স্কিপ করবেন না, অনেক ছাগল আছে, হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন।
হ্যাঁ, অনেক ছাগল আছে ভাই আজকে, কানেকশন অনেক সুন্দর সুন্দর কিউট বাচ্চা আছে। এই যে
আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন।
জি ভাই, এই যে বিট ভাই, অনেক ছাগল আছে।
আপনার একটা শেয়ারে একজন নতুন উদ্যোক্তা বাড়তে পারে। না বাড়ায় আমরা ছাগলের দাম দর একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি হ্যাঁ, দাম দরে যাব ভাই। আমার আজকে একটা প্যাকেজ হবে পানির দামে, পানির দামে, একবারে পানির দাম।
পানির দামে একটা প্যাকেজ,
আপনি প্যাকেজটা দেখলে আমার হয়তো বা রাত 12-10টার মধ্যে সেল হয়ে যাবে, এমন পানির দামে আজকে ছাগল দিব। এটা আপনি সত্য দেখেন, আজকে ভিডিওটা পুরাটা দেখবেন যে আসলে মোহাম্মদ ভাইয়ের কোথা কাজে মিল আছে কিনা।
তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা আগে প্যাকেজটাই দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, কয়টা দিচ্ছেন এটি ছাগল?
জি ভাই, এখানে আছে 6টা ভাই, 6টা খাসির বাচ্চা।
6টা।
মানুষ দেয় মেয়ে বাচ্চার প্যাকেজ, আমি দেবো খাসির বাচ্চার প্যাকেজ।
আপনি খাসির বাচ্চার প্যাকেজ দিচ্ছেন, তাই না?
জি, সব খাসির বাচ্চা,
প্রিয় দর্শক, এখানে কয়টা? 6টা না ভাই?
6টা ভাই,
6টা খাসির বাচ্চা দিয়ে আজকে মোহাম্মদ ভাই প্যাকেজ দিছে, সবগুলো খাসির বাচ্চা,
সবগুলো খাসি, সুস্থ সবল। যে খাওয়া দেখতে চায় খাওয়াও দেখা দিতে পারবো ভাই।
রাইট না?
জি জি ভাই,
আচ্ছা ভাই, এ বাচ্চাগুলো একটু একটা একটা করে দেখাই।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই একটা
এই একটা খাসির বাচ্চা দিয়ে দেন, এই একটা খাসির বাচ্চা দিয়ে দেন, সব প্রিন্টের বাচ্চা দুইটাই।
খাসির বাচ্চা, এই যে একটা খাসির বাচ্চা, জি, এই যে একটা,
এই একটা এক কালার বাচ্চা দিয়ে দেন,
এই যে একটা,
এই একটা, এটাও মাঝখানে প্রিন্ট প্রিন্ট আছে, এই যে নাক কান মুখ অনেক সুন্দর।
হ্যাঁ এই যে,
আচ্ছা এটাও দিয়ে দেন।
এই যে একটা,
এইটা আবার এক কালার, এই যে পেটে সাদা আছে, এটার দুই পারি সাদা আছে।
জি জি, দুই পারি সাদা আছে ভাই, কেউ আবার বলে না যে এক পারি সাদা দেখছি।
আচ্ছা দিয়ে দেন এটাও, এটারও নাক কান মুখ ভালো। আর এই একটা, এই যে,
এই যে একটা, এই যে
হ্যাঁ কয়টা গেল?
6টা।
6টাই গেল। আচ্ছা 6টা একসাথে ধরেন।
জি,
আচ্ছা আপনি ভিডিও শুরুতেই কইছেন একটা খাসির প্যাকেজ দিবেন পানির দামে।
পানির দাম ভাই, একবার পানির দাম
আচ্ছা কেমন পানির দামে এই প্যাকেজটা দিবেন আপনি একটু বলেন তো দেখি।
50,000 ভাই,
মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা, 6টা 50,000,
এই 6টা মিলে 50,000 টাকা, 6টা খাসি 50,000 টাকা। প্রিয় দর্শক, যারা এই যে খাসির খামার করবেন, লাইলে পুলে হচ্ছে কুরবানিতে বিক্রি করবেন, তারা এই প্যাকেজটা নিতে পারেন। 6টা খাসি 50,000 টাকা।
একবারে পানির দামে ভাই।
ভাই, এই যে যদি কেউ অনলাইনে অর্ডার করে 6টা খাসি নেয়, তাহলে ডেলিভারি বিকাশ এর মধ্যেই এই 6টা খাসি পাঠাতে তো মোটামুটি তাও 4-5 হাজার টাকা লেগে যাবে।
জি ভাই, ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সবকিছু আমার ভাই, এর মধ্যেই। হ্যাঁ তা যাই, বাংলা যে জায়গা নিবে খালি বাস গেলে পারে ওখানে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সবকিছু আমার, সবকিছু আমার।
মানে বাংলাদেশে ধরেন সিলেট ফেনী সব কিছু আপনার। প্রিয় দর্শক, এই
তা দর্শক খাসি পালা ধরুক, হ্যাঁ একটু দেখুক,
খাসি পালা ধরুক। প্রিয় দর্শক, এই খাসির প্যাকেজটা যদি আপনি পছন্দ করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে কিনলে ভাই এই যে 6টা খাসি 50,000 টাকার দাম চাইছে, এই 50,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না। এই 50,000 টাকার মধ্যেই আপনার থানা বা জেলা যে পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাস যাবে সে পর্যন্ত পৌঁছায় দিবে, সেই খরচটাও দিতে হবে না। একবারে ডেলিভারি এবং বিকাশ চার্জ সম্পূর্ণ ফ্রি। 6টা খাসির বাচ্চা মাত্র 50,000 টাকা দাম।
কিন্তু এর ভিতর দামাদামি করলে ভাই 8 আনা পয়সাও কম নাই, কোনো সময় নাই।
দামাদামি করার কোনো অপশানই নেই।
এক একটা পান খাবো সে টাকাও কম নাই, 50,000ই 50,000ই।
আচ্ছা, ঠিক আছে।